আসসালামু আলাইকুম। আমরা আসছি এক জায়গায় ঘুরতে। এই জায়গাটার নাম হচ্ছে, যেখানে আমরা আছি, এটা নিচে যে নদী, এই নদীর নাম হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর উপর ব্রিজ। আসলে ব্রিজে সব সময় মানুষজনের অনেক আনাগোনা থাকে। তো ঈদের ছুটির কারণে এখন লোকজন লোকজন অনেক কম এবং লোকজন আস্তে আস্তে আসলে এখানে ভিড় হচ্ছে। আমরা যে সময়টা আসছি অনেক এই সময় একটু রোদ গরম, যার কারণে লোকজন এখনো এখানে আসে নাই। আর কিছুক্ষণ পরে হয়তো বা অনেক রকম লোকজনই এখানে আসবে ঘুরতে বেড়াতে। আসলে জায়গাটা খুব সুন্দর, এখানে মনোরম একটা পরিবেশ। এখানে বৈকাল টাইম ঘুরতে এবং সময় কাটাতে খুবই ভালো লাগে। আসলে দেখার মতো একটা দৃশ্য, আপনারা দেখেন, খুব সুন্দর একটা জায়গা। এখানে আসলে যে কোনো লোকেরই আসলেই মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, খুব ভালো লাগবে, আনন্দময় জায়গা একটা। নৌকা দেখা যাচ্ছে, এখন নৌকাতে চড়বো, নৌকাতে চড়ে নদীতে একটু ঘুরবো। নদীতে ঘুরলে কেমন লাগে আমাদের সাথেই থাকেন।